মেয়েরা যারা এসেছেন, আপনি চোদ্দ জন পুরুষ মানুষের সামনে দেখা করতে পারবেন, আপনার জায়েজ আছে। কয়জন? সবাই বলেন। চোদ্দ জন পুরুষের সাথে আপনি দেখা করতে পারবেন, মুখ খোলা রাখতে পারবেন, হাতের কবজি খোলা রাখতে পারবেন, পায়ের পাতা খোলা রাখতে পারবেন। এই তিনটা জায়গা বাদ দিয়ে পুরা শরীর আপনি ঢেকে রাখবেন চোদ্দ জন পুরুষের সামনে। কয়জন? আরো জোরে বলেন। মোবাইলে লিখে বাড়িতে কালকে আমল শুরু করবেন। এক নম্বরে আপনার নিজের বাবা, যেটা আপনাকে জন্ম দিয়েছে। দুই নম্বরে দুধ বাবা, ছোটবেলায় যেই বাবার সৎ মায়ের দুধ আপনি খেয়েছিলেন, কথা বুঝতেছেন? তিন নম্বরে মামা, এটা নিজের আপন মামা, ওই ভ্যান আলার একশালা মামা না। এমনকি চাচাতো, ফুফাতো, খালাতো, গ্রাম সম্পর্কের মামা হবে না, এটা নিজের আপন মামা হওয়া লাগবে, যার সাথে বিয়ে করা হারাম। চার নম্বরে আপন চাচা, আপনি কি আছেন ময়দানে? চার নম্বরে গ্রাম সম্পর্কের চাচা হলে পর্দা করা লাগবে, আপন চাচা হওয়া লাগবে। পাঁচ নম্বরে আপন শ্বশুর। এখানে অনেক মানুষ আমরা আছি, আমাদের ধর্মীয় শ্বশুর আছে, কি ভণ্ডামি করা জায়গা পায় না। কিসের ধর্ম শ্বশুর? ধর্ম শ্বশুর যদি আপনি তৈরিও করেন, তার সাথেও পর্দা করা লাগবে। শুধু আপন শ্বশুরের সামনে মুখমণ্ডল, হাতের কবজি, পায়ের পাতা খোলা রাখতে পারবেন। ছয় নম্বরে আপনার আপন ভাই, সাত নম্বরে দুধ ভাই, আট নম্বরে দাদা ভাই, নয় নম্বরে নানা ভাই, এরপরে নাতি, এরপরে নিজের ছেলে, এরপরে আপন ভাইয়ের ছেলে, এরপরে আপন বোনের ছেলে, এরপরে মেয়ের জামাতা। কি বলে? মেয়ে যার সাথে বিয়ে দিয়েছেন ওই পুরুষটা, ওর সাথে আপনি দেখা করতে পারবেন, মুখমণ্ডল খোলা রেখে, হাতের কবজি খোলা রেখে, পায়ের পাতা, বাকিটা আপনাকে ঢেকে রাখা লাগবে। এই চোদ্দ জন পুরুষ মানুষের ভেতরে কার নাম নেই? স্বামী। কার নাম? স্বামীর নাম আছে? এই জন্য মেয়েরা যারা এসেছেন, এই স্বামীর কাছে আপনার কোনো পর্দা নেই। আরো স্বামীর কাছে যত খোলামেলা থাকবেন তত সওয়াব হবে। কিছু মেয়ে লোক আছে স্বামীর কাছে আরো পর্দা করে, আপনার দরকার কি? স্বামীর কাছে যত খোলামেলা থাকবেন, চুল আরো ছেড়ে দেবেন, ও যত চুল থাকবে তত সওয়াব হবে। খুব খুশি ওরা না?
এমনি কাপড় দেয় না, স্বামীর কাছে কাপড় দেওয়া লাগবে না ভাই। মা বোন যারা এসেছেন, এই চোদ্দ জনের ভেতরে আপনার স্বামীর নাম নেই, সুতরাং স্বামী বাদ দিয়ে স্বামীর কাছে কোনো পর্দাও নেই। যে যত বেশি স্বামীর কাছে বেপর্দায় থাকতে পারবে তার তত বেশি সওয়াব হবে। জোরে বলেন আল্লাহু আকবার। এরকম বউ কার আছে হাত তোলেন তো। আহা, এলাকায় এসব বউ নেই। এবার আমরা যারা পুরুষ মানুষ আছি, এটা আমাদের মোবাইলে তুলে নেন, কাগজ কলমে লিখে নেন, আপনিও চোদ্দ জন মহিলার সাথে দেখা করতে পারবেন। কয়জন? এক নম্বরে নিজের মা, দুই নম্বরে দুধ মা, তিন নম্বরে খালা। এটা আপন খালা হওয়া লাগবে। অনেকে রাস্তাঘাটে দেখি খালার সাথে যদি একটা যুবতী মেয়ে থাকে, বলে খালা কেমন আছেন? এ খালা বলা উদ্দেশ্য না, খালার সাথে মেয়ে আছে এই জন্য ডাকতেছে। কথা বলে, এই জন্য এটা হওয়া লাগবে। কোন খালা? আরো জোরে। কিন্তু খালার মেয়ে খালা তো বোন হলে আর হবে না। চার নম্বরে ফোফো, তার মানে আমার বাবার বোন যেটা। পাঁচ নম্বরে শাশুড়ি, এরপরে ছয় নম্বরে আপন বোন, এরপরে দুধ বোন, এরপরে দাদি, নানি, নাতনি। নাতনির সাথে বিয়ে করা যায় যাচ্ছে? আপন নাতনির সাথে বিয়ে করা যায় নেই। গ্রাম সম্পর্কের নাতনি অসুবিধা নেই, আপনি করবেন। এরপরে নিজের মেয়ে, এরপরে ভাইয়ের মেয়ে, এটা আপন ভাইয়ের মেয়ে। আজ অনেকেই হজে চলে যাচ্ছে, বাড়ি এই গ্রামে মনে করেন ওনার চাচাতো বোন, ওর সাথে হজে চলে যাচ্ছে, জায়েজ নেই। এই যে চোদ্দ জন পুরুষের নাম বলছি, এদের বাইরে আপনি কারো সাথে হজেও যেতে পারবেন না। কথা বুঝতেছেন? হজের মতো ফরজ বিধান যদি এই চোদ্দ জনের বাইরে যাওয়া জায়েজ না থাকে, তা আপনি দোলা ভাইয়ের সাথে মোটর সাইকেলে বাজারে যান কোন সাহসে বলেন? এরপরে নিজের মেয়ে, ভাইয়ের মেয়ে, বোনের মেয়ে আর পুত্র বধূ। কি বললাম? এই মোবাইল বাজে কার? মোবাইল বন্ধ করেন। আজকে আমি মৌলিক কথাগুলো বলছি, কথা বুঝতেছেন? এই চোদ্দ জন মহিলার ভেতরে কার নাম নেই? স্ত্রীর নাম নেই। কার নাম নেই? সবাই বলেন, আরো জোরে বলেন। এই জন্য স্বামী যতক্ষণ স্ত্রীর সামনে থাকবে ততক্ষণ স্বামীরও পর্দার দরকার নেই। স্বামীর পর্দার দরকার নেই মানে এই চোদ্দ জন মহিলার সামনে বাদ দিয়ে আপনি যদি কোনো পরনারীর সামনে যান, একবারে বিনা কারণে আপনি তাকাতে পারবেন না। কারণ মহিলার যেমন পর্দা আছে, পুরুষেরও পর্দা আছে। কথা বলেন ঠিক কিনা?